আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। এই গরুটা হয়তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তো চিনে থাকবেন। এই গরুটা আমি কিনছিলাম আটত্রিশ হাজার টাকা, আর আমার ছোটো চাচা নিয়েছিল ঈদের পরের দিন, দুই মাস মনে হয় দশ দিন হয়েছে, দশ বারো দিন এরকম। আমিও দুই মাস দশ দিন পালছিলাম। তো আমার ছোটো চাচা নিয়েছিল ওর কাছে তেপ্পান্ন হাজার টাকা তখন। আর এই গরুটা আজকে বিক্রি করা হবে, তো সেই জন্য ভাবলাম যে ওর একটা শেষ স্মৃতি রেখে দিই। আর এতদিন আমার বাড়িতে ছিল, আমার ছোটো চাচার বাড়িতে, প্রতিদিন ওকে দেখতাম, ভালো লাগতো আমার। তো দেখেন দুই মাসের মধ্যে মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে, সুঠাম দেহের অধিকারী হয়ে গেছে এখন। আর এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, মনে হয় দুই মাস আড়াই মাস বয়সের একটা ষাঁড় বাচ্চা হবে, শাহিওয়াল বিটের। ওর মা করস, ওর মাকে দেখাচ্ছি, ওয়েট করেন। একদম মায়ের গেট আপ পাইছে, শাহিওয়াল হলেও ব্লাড শাহিওয়ালের থাকলেও পুরো পুরো গেট আপটা একদম মায়ের। আর মায়ের মায়ের ব্লাডেও শাহিওয়ালের ব্লাড আছে, পার্সেন্টেজ আছে। এটা হচ্ছে ওর মা। এইটা আর এই বাচ্চা সহ আমার ছোটো চাচা কিনছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, না এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কেনা ছিল। তো আলহামদুলিল্লাহ ও এখন আড়াই মাস চলে মনে হয়, আড়াই মাস পৌনে তিন মাস চলে, কনসিভ আছে। তো দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। আপনাদের কাছে ওদের জন্য দোয়ার দরখাস্ত রইল, প্রত্যাশা রইল। চলেন আমার বাড়িতে আমার গরুগুলা দেখিয়ে নিই। আর আজকে ওকে নিয়ে হাটে যাব, হাটের ভিডিও দেখাবো নি ইনশাল্লাহ। ততক্ষণ সাথেই থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন কত টাকা বিক্রি হলো। আর এটা বেচে আমার ছোটো চাচার শখ, আবার মহিষ কিনবে। মহিষ বিক্রি করে গরু পালা ধরছে, আবার ফের মহিষের দিকে ইচ্ছুক। তো দেখা যাক, বিক্রি করে যদি ভাগ মতো হয় তাহলে আবার ফের গরু গরু কিনা দেওয়ার চেষ্টা করবো, দেখি কি হয়। সকালে ওদের জন্য ঘাস আনছিলাম, ঘাস এনে কেটে খড় দিয়ে ঘাস দিয়ে মিশিয়ে সকালে একটু খাইতে দিছিলাম অল্প অল্প করে। আর এই যে ওদের এখন গাভীটা দুধ দহন করে গোয়াল পরিষ্কার করে ওদের গোসল করে দিছি। ঘরে লাইটটা দিই।
বাড়িতে থাকলে গরুর খাওয়ার দেরি হয়ে যায়, কাজে গেলে সাড়ে সাতটার মধ্যে খাওয়া দাওয়া শেষ হয়ে যায় ওদের। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরী এখন মোটামুটি পুরোটাই সুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া করতেছে ঠিকঠাক মতো, কন্টিনিউ চলছে সব কিছুই। এখন ওর পাঁচ মাস পড়লো, চার মাস শেষ হয়ে পাঁচ মাস পড়লো। আর সুন্দরী এখন পর্যন্ত হিটে আসে নাই, ষোলো মাস বয়স। আর যে সুন্দরীর মা দুই মাস শেষ হয়ে তিন মাস পড়ছে, এবার আল্লাহর রহমতে কনসিভ হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।